নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমাদের সব বাড়িতে তো কাঁচকলা খাওয়া হয়েই থাকে, আর কাঁচকলাটা খেলেও কাঁচকলার খোসা কিন্তু আমরা ফেলেই দিই। কিন্তু এই কাঁচকলার খোসা ফেলে না দিয়েও এই কাঁচকলার খোসা দিয়ে কিন্তু দারুণ একটা রেসিপি আমরা তৈরি করতে পারবো, আর সেটাই আজকে আমি বানাবো, আর সেটা হলো কাঁচকলার খোসা বাটা। তো আমি কাঁচকলা থেকে কাঁচকলার খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে নিয়েছি, তারপরে এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি জল, জলের মধ্যে এই কাঁচকলার খোসাগুলোকে দিয়ে আর অল্প একটু হলুদ দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নিলাম।
এটাকে
সেদ্ধ হয়ে গেলে এই জলগুলো ফেলে কাঁচকলার খোসাগুলোকে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এগুলোকে ঠান্ডা হলে সেদ্ধ করা খোসাগুলোকে একটা মিক্সির মধ্যে দিয়ে দিলাম। এরপরে এখানে আমি দু তিন কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি দুটো তিনটে লঙ্কা, কাঁচা লঙ্কা ফাটিয়ে, আর দু তিন টুকরো আদা আমি নিয়ে নিয়েছি। এরপরে এই সবটাকে আমি একটা সুন্দরভাবে স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো সুন্দরভাবে কিন্তু আমার কাঁচকলার খোসাটা বাটা হয়ে গেছে। এরপরে গ্যাসে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম দুটো তিনটে শুকনো লঙ্কা। তো কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। এটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু আমার বেশ লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে কাঁচকলার খোসাটা যে বেটে রেখেছি, তো সেই খোসা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে সবটাকে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই খোসাটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো এটা আমি বেশ খানিকটা ভেজে নেওয়ার নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আমি নারকেল। তো এখানে আমি ডেসিকেটেড নারকেল নিয়েছি, এখানে কিন্তু ফ্রেশ নারকেল কোড়া থাকলেও সেটাও কিন্তু ব্যবহার করা যেতে পারে। তারপরে নারকেল কোড়াটাকেও আমি এর মধ্যে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি মিডিয়াম টু লো ফ্লেমে এই কাঁচকলার খোসাটাকে আমি ভাজতে থাকবো। তো ভাজতে ভাজতে যখন একদম শুকনো হয়ে প্যান থেকে উঠে আসবে, তার মানে এই খোসা বাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপরে একটা সার্ভিং প্লেটের মধ্যে এই কাঁচকলার খোসা বাটা তুলে নিলাম আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এতে কিন্তু খেতে গরম ভাতে আরও বেশি টেস্টি লাগবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপটে দারুণ টেস্টি কাঁচকলার খোসা বাটা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও সকলেরই ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও আপনাদের কাছে ফলো করে নেওয়ার জন্য অনুরোধ রইল।